এটা ধানমন্ডির সাথে 1352 বর্গফুটের। এখানে তিনটা বেডরুম আছে, ড্রয়িং ডাইনিং, কার পার্কিং আছে, তিতাস গ্যাস আছে, লিফট আছে, জেনারেটর আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত কাজে আমরা আপনাদেরকে সহযোগিতা করি। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি ধানমন্ডি। ইয়েস ভিউয়ার্স, ধানমন্ডি, এটা ধানমন্ডির সাথে এটা অ্যাকচুয়ালি পড়েছে ধানমন্ডির পশ্চিম, অর্থাৎ পশ্চিম ধানমন্ডির দিকে, তবে মেন রোড থেকে একদম কাছে, 3 থেকে 4 মিনিট অথবা 5 মিনিটে ধরলাম, 5 মিনিটেই পায়ে হেঁটে আপনারা চলে আসতে পারবেন এই জায়গায়। এখানে একটি ব্যবহৃত flat বিক্রি করা হবে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এই ফ্ল্যাটটি 1352 বর্গফুটের। এখানে তিনটা বেডরুম আছে, ড্রয়িং ডাইনিং আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং। এটা কোনোভাবেই খুব বড় ড্রয়িং ডাইনিং না, যেহেতু ড্রয়িং ডাইনিং একসাথে, সো এটা একটা মাঝারি স্টাইলে ড্রয়িং ডাইনিং একসাথে, খুব বড় বলা যাবে না, আবার খুব যে ছোটো তাও না। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং। আমি আছি লিফটের 4-5 তলা এখন, আর আমি আছি লিফটের 4-5 তলায়, মানে টপ ফ্লোরের এক ফ্লোর নিচে। এখানে তিনটা বেডরুম আছে, চারটা বাথরুম আছে। আমি একটু দেখাবো ড্রয়িং ডাইনিং আপনারা দেখলেন, এটা হচ্ছে প্রথম যে বেডরুম সেটা। এই বেডরুমটার দৈর্ঘ্য প্রস্থটা বেশ ভালো। আমি যদি একটু ধারণা দিই, প্রায় 1 2 3 4 5 6 7 8 অর্থাৎ 12 বাই 12, বেশ 12 বাই 13, বেশ বড়ই একটা। এখানে আপনারা পাচ্ছেন একটা গেস্ট বেডরুম। এটি সাউথ ফেস পড়েছে, এটা দক্ষিণ দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা উইন্ডো আছে, এবং এটা মানে প্রত্যেকটা বেডরুমে কিন্তু একদম দক্ষিণমুখী। সো ভিউয়ার্স, আপনারা একটা বেডরুম দেখলেন, এবার আমি আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাব। এই দিক থেকে বেডরুম আছে দুইটা, একটা হচ্ছে চাইল্ড বেডরুম আর একটা হচ্ছে মাস্টার বেডরুম। তো আমরা চাইল্ড বেডরুম এবং মাস্টার বেডরুম যাওয়ার আগে আমরা একটা কমন ওয়াশরুমটা দেখে নিই, যেহেতু এখানে একটা কমন ওয়াশরুম আছে। এটা হচ্ছে প্রথমে একটা ওয়াশরুম, এটা হচ্ছে কমন ওয়াশরুম। এই ফ্ল্যাটটি একটি ব্যবহৃত flat, সো এখানে এর আগে ভাড়াটিয়া ছিল, যেহেতু ভাড়াটিয়া মাত্র চলে গেছে, সো ফ্ল্যাটটা কিন্তু আরও জাস্ট একটু যদি ক্লিন করা যায় সেক্ষেত্রে আরও ভালো লাগবে। সো আমরা দেখলাম যে কমন যে ওয়াশরুম এটা, এর পাশাপাশি আমি বলবো এটা হচ্ছে চাইল্ড বেডরুম। এই ফ্ল্যাটের সবচেয়ে ভালো বিষয় যেটা আমি বলবো যে ওয়াশরুমটা দেখেন, অনেক বড় একটা ওয়াশরুম, চাইল্ড বেডরুমের ওয়াশরুম।
এবং এখানে কিন্তু আমি কোনো ধরনের ধরেন যে দিনের আলোতেই আপনারা দেখছেন যে এখানে এই যে এই জায়গাটা, অর্থাৎ এটা যেহেতু দক্ষিণ অর্থাৎ সাউথ ফেস, অর্থাৎ এদিক থেকে কিন্তু ভালো আপনারা আলো বাতাস পাচ্ছেন এবং রুমটা অনেক বড়। আমি যদি দেখাই এদিক থেকে 1 2 3 4 5 6 7 8 9 প্রায় 10, অর্থাৎ প্রায় 16 16 টাইলস দেওয়া আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, অর্থাৎ বেশ বড়, প্রায় 14 বাই 12, বেশ বড় একটা রুম আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চাইল্ড বেডরুম। রুমগুলো সবগুলোই বড় বড়, তিনটা বেডরুম আছে, তিনটা বেডরুমেই রুমগুলো অনেক বড় বড় এবং ওয়াশরুমটাও অনেক বড়। আপনারা দেখলেন গেস্ট বেডরুম, চাইল্ড বেডরুম, আর এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে যাওয়ার আগে আমি একটু কমন ওয়াশরুমটা দেখিয়েছি, একটু হেল্পিং মানে বিশেষ করে আমি বলবো কিচেন রুমটা একটু দেখাবো। এটা হচ্ছে কিচেন রুমটা, অনেক বড় একটা কিচেন। আপনারা দেখেন এদিক থেকে, যেহেতু এটি ব্যবহৃত flat, সো এখানে কিন্তু আপনারা তিতাস গ্যাসের সংযোগটা পাবেন। বেশ বড় একটা সংযোগ আছে এখানে। এদিক থেকে কিছু ক্যাবিনেটের, ছোট্ট একটা ক্যাবিনেটের অংশ আছে, আপনি যদি দেখেন এখানে এদিক থেকেও আছে, নিচে কিছু ক্যাবিনেটের বক্স আছে এবং উপরের দিকে কিছু বক্স আছে। এবং এর সামনের দিকে এখানে আসলে এদিকে একটা হেল্পিং হ্যান্ডের জন্য একটা ওয়াশরুমও আছে এবং এখানে ডাউন ওয়াশও আছে। সো সব কিছু মিলে আমি যদি বলি যে বেশ ভালো, কারণ এখানে রান্নাঘরটা কেউ কোনোভাবেই ছোট বলতে পারবে না, বেশ বড় একটা রান্নাঘর আছে। এবং এদিক থেকে আমি এবার মাস্টার বেডরুমে প্রবেশ করব। এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটাও বেশ বড়, শুধু বড় না অনেক বড়। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, অর্থাৎ 12, 12 6 8, প্রায় 16 17 প্লাস এদিক থেকে 14, বেশ বড় একটা এখানে আপনারা মাস্টার বেডরুম পাচ্ছেন। মাস্টার বেডরুমটা সাথে একদম খোলামেলা একটা ওয়াশরুম আছে মাস্টার বেডরুমের। আপনারা দেখছেন 1352 বর্গফুটের একটি ব্যবহৃত flat. এটি পড়েছে ধানমন্ডির সাথে, এবং এই মাস্টার বেডরুমের সাথে একটা ব্যালকনিও আছে এখানে। আপনারা দেখছেন ব্যালকনি, এখানে এই ব্যালকনির একটাই আমি দেখতে পাচ্ছি, এদিক থেকে ব্যালকনি একটা এবং রান্নাঘরের সাথে একটা ব্যালকনি। সো ভিউয়ার্স, আমি যদি এটি এখন আপনাদেরকে অ্যাট এ গ্ল্যান্স সব তথ্য বলে দিই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এটা পড়েছে ধানমন্ডি, অর্থাৎ মেন যে ধানমন্ডি আছে, অর্থাৎ KFC, Dhanmondi, Almas, ইবনে সিনা, এখান থেকে খুবই কাছে, 5 মিনিট পায়ে হেঁটে, ম্যাক্সিমাম 5 মিনিটের বেশি লাগবে না, কোনোভাবেই লাগবে না, 5 মিনিট পায়ে হেঁটে। এটা পড়েছে লিফটের 4-5 তলা, বিল্ডিংটা খুব বড় না, 6তলা, এটা 5তলা, এটা সাউথ ফেস, তিনটা বেডরুমেই সাউথ পড়েছে এবং খোলামেলা, এখন পর্যন্ত খোলামেলা আছে। সো ভিউয়ার্স, এটার সাথে একটা কার পার্কিং আছে, তিতাস গ্যাস আছে, লিফট আছে, জেনারেটর আছে এবং যত ধরনের সুযোগ সুবিধা থাকা দরকার সবগুলোই কিন্তু এখানে আছে। এবং আমি আপনাদেরকে এটুকু বলে রাখি যে এই ফ্ল্যাটের কাগজপত্র সব কিছু ওকে আছে এবং সব কিছু মিলে এই ফ্ল্যাটটি যারা কিনতে যাচ্ছেন তাদেরকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01886169229 অথবা 01722169229, এর যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ফিজিক্যালি দেখানোর জন্য ব্যবস্থা করব। এর শেষ করব। শেষ করার আগে এটির প্রাইসটা সম্পর্কে বলে দিচ্ছি। এটির দাম পড়বে, একদম ফিক্সড দাম পড়বে 1,35,00,000 টাকা। সো ভিউয়ার্স, যারা কিনতে যাচ্ছেন, যাদের বাজেটের সাথে ম্যাচ করে শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।